আপনাদেরকে অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, অকালে অনেক বেশি চুল পেকে গেছে, চুল কিছুতেই বড় হয় না, তাহলে আমার আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। এই রেমেডিটি ব্যবহার করলে যাদের অনেক বেশি চুল পড়ে যায়, মাথায় কিছুতেই নতুন চুল গজায় না, তাদের মাথায় নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে, চুল ঘন, কালো, সফট এবং অনেক বেশি সিল্কি হবে। যাদের অকালে চুল পেকে যায় তাদের চুল কালো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই লাগবে জবা ফুল আর জবা ফুলের পাতা। জবা ফুল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। জবা ফুল আমাদের চুল পড়া বন্ধ করতে, চুল সফট অ্যান্ড সিল্কি করতে, অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুইটি জবা ফুল এবং 5-6টি জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথিদানা। মেথিদানা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। মেথিদানা আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে, চুলের গোড়া মজবুত করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। মেথি আমরা শুধু চুলের জন্যই না, আমরা মেথি খেয়েও থাকি, আমাদের স্বাস্থ্যের জন্য মেথি খুব উপকারী একটি উপাদান। এখানে আমি 1 চা চামচ পরিমাণে মেথিদানা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথিদানা দিয়ে নিতে পারেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালোজিরা। কালোজিরাও আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। কালোজিরা আমাদের চুলকে ঘন, কালো এবং লম্বা করতে অনেক বেশি সাহায্য করে থাকে। যাদের অকালে চুল পেকে গেছে, চুল কালো হয় না, তারা কালোজিরা অবশ্যই ব্যবহার করবেন। কালোজিরা অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে কালোজিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালোজিরা দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নিতে পারেন। আমি যেহেতু পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারি না, যার কারণে একটু কম পরিমাণে পেঁয়াজ দিয়ে নিয়েছি, কিন্তু আপনারা অবশ্যই পেঁয়াজ অবশ্যই ব্যবহার করবেন। এখন আমি এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডারে দিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সবগুলো উপাদান একটি বাটিতে ঢেলে নেব। আপনারা অবশ্যই সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করা উপাদানগুলো একটি বাটিতে ঢেলে নিয়েছি।
এখন আমি এর সাথে আর একটি মাত্র উপাদান মেশাবো, সেটি হলো হেনা পাউডার বা মেহেদি গুঁড়া। আমি এখানে বাজার থেকে কেনা হেনা পাউডার ব্যবহার করছি। আপনারা চাইলে বাড়িতে মেহেদি পাতা গুঁড়া করে অথবা মেহেদি পাতা বেটেও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চা চামচ পরিমাণে হেনা পাউডার ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো হেনা পাউডার ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পেলেন আমি 2 চা চামচ পরিমাণে হেনা পাউডার দিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে আরও একটি উপাদান মিশিয়ে দেবো, যেটা ব্যবহার করলে আমাদের মাথার স্কাল্পে যদি কোনো সমস্যা হয়ে থাকে সব সমস্যা দূর হয়ে যাবে। এখন আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। আমি এখানে 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নেব। লেবুর রস আমাদের মাথার স্কাল্পের সকল সমস্যা দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। চুলে কোনো সমস্যা হলেও সেই সমস্যাও দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং অকালে পাকা চুল কালো করতে, চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের 1 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের মাথার চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।